সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকাল থেকে কোনো ব্লগ করিনি, কন্টিনিউ বলে গেল। তো সকাল থেকে আজকে কোনো ব্লগ করিনি, যেহেতু আজকে ফাঁকি মারার দিন আমাদের, আমাদের না, যাদের যাদের এই নিয়মটা রয়েছে তাদের। তো আমাদের হচ্ছে কালকে তো সরস্বতী পুজো পুরো কমপ্লিট হয়ে গেল, দুদিন ধরে সরস্বতী পুজো সবাই মিলে খুব মজা করলাম। আর হচ্ছে আজকে হচ্ছে যেটা, অনেকের গোটা সিদ্ধ আছে, অনেকের গোটা চচ্চড়ি যেটা হয় আর কি। আমাদের ওই বাড়িতে আছে গোটা সিদ্ধ আর এই বাড়িতে আছে গোটা চচ্চড়ি, তো যেটাকে শীতল ষষ্ঠী বলা হয়, জানি না আমি ঠিক বললাম কি না, তো এটাই বলা হয় শীতল ষষ্ঠী। আমাদের ওই বাড়িতে আমার মেজো জেঠি করে, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা যেটা হয় এই ষষ্ঠীটা। তোমরা তো যারা মারা গুরুজনরা আছো সবাই জানো। তো আমাদের এই বাড়িতে আমাদের বুড়িদি করে, আর ওই জন্য আমরা আর সেরকমভাবে নিয়মটা করি না। আমি আপাতত এখনও সেইরকম নিয়ম কিছু জানি না, শুধু এটা চচ্চড়ি মানে আমাদের গোটা চচ্চড়িটা করা হয় এটাই। তো পরবর্তীকালে সেটা আমাকে জেনে নিতে হবে, যেহেতু আমিও একটা মা, আমার বাচ্চা রয়েছে, আমার তো সে নিয়মটা করে নিতেই হবে, জেনে নিতে হবে। তো সেটা আমার সময় হোক ঠিক জেনে নেবো। তো যাই হোক, চলো তোমরা কারা কারা আজকে গোটা সিদ্ধ খেয়েছো বা কালকে খেয়েছো, অনেকে দেখছিলাম কালকেও খেয়েছে, কিন্তু আমি জানি না ঠিক, আমার মনে হয় আজকেই নিয়মটা। আর হয়তো অনেকে কালকেরে যেহেতু তোমার সরস্বতী পুজোটা এই তিথিটা ছেড়ে গিয়ে ষষ্ঠী পড়ে গেছিলো, হয়তো সেই নিয়মে অনেকে করেছে। তো আমরা আজকে করেছি, যেহেতু কালকে রাত্রে আমি সিদ্ধ করেছি গোটা সিদ্ধটা, সেটা আর আমি ব্লগ করিনি। তো কী বা কী করেছি এটা তোমরা হয়তো, আমি আগের বছরেও ব্লগ ছেড়েছিলাম। তো চলো এখন তো খাওয়া দাওয়া করবো, ব্লগটা দেখতে থাকো। আর আমার মেয়ে কী করেছিল তোমাদেরকে পরে দেখাচ্ছি, যে আমার মেয়ে তো এইগুলো খাবেন না, তো মহারানী সেই জন্য নিজে নিজে কি করে নিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকে আমাদের কি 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 করেছি আমি সেটা দেখাই তোমাদেরকে আগে। দেখো প্রথমে আছে হচ্ছে পান্তা, মেয়ের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে মার্কেটে, মাও খাওয়া কমপ্লিট। তো ওই যে বললাম না আজকে ফাঁকি মারার দিন, যেহেতু আজকে পান্তা, তো সেই জন্য একটু টুকটাক ঘরে কাজ করছিলাম। ঘরটা অনেক দিন ধরে গোছানো হয়নি, আলমারি ফালমারি, তো সেই কাজগুলো আজকে করছিলাম। তোমরা তো জানো রান্নাবান্না একদিন হয়তো বন্ধ থাকলে তখন আমরা কি করি, ঘরের টুকটাক কাজগুলো কমপ্লিট করি, তো সেগুলোই করছিলাম। তো সেটা হয়ে গিয়ে আর হচ্ছে এখন খাওয়ার সময়। তো এই যে পান্তা, আর যেটা হচ্ছে মেন আমাদের এই যে গোটা সিদ্ধ। তোমাদের তোমরা কারা কারা এইরকম গোটা চচ্চড়ি করো বা, আর আমাদের ওই বাড়িতে না সব রকম সব দিয়ে গোটা গোটা দিয়ে আর মানে জল দিয়ে, শুধু জল আর নুন দিয়ে সিদ্ধ করা হয়, আর কিচ্ছু না। আর আমাদের এই বাড়িতে এটাকে চচ্চড়ি টাইপের করা হয়, যেটা দেখতেই পাচ্ছ, কিন্তু গোটাই শুধু এই ডাঁটাগুলো একটু কেটে দিতে হয়, বা এই ছোটো ছোটো শীষ, মানে ওই যে কী বলো তো এই হাত এক হাত টাইপের যেগুলো হয় শীষ পালন, সেগুলো হলে গোটা দিয়ে দেওয়া যায়, কিন্তু এখন তো আর খুব একটা পাওয়া যায় না, তো আমি অনেক খুঁজে খুঁজে ছোটো ছোটো কিছুটা পালং, গোটা পালং রেখেছিলাম, শীষ পালং, সেইগুলো আমি মুড়িয়ে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। আর বাদ বাকিগুলো যেগুলো বড় বড় ছিল সেইগুলোকে আমি পিস পিস করে এই যে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো দিয়েছে। আর এই পাতাগুলো যেগুলো দেখছো সেইগুলো হচ্ছে গোটা ছিল, যেগুলো অল্প অল্প শীষ ছিল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গোটা চচ্চড়ি বা গোটা সিদ্ধ যেটা বলে। তো চলো তোমরা আজকে কারা কারা, হ্যাঁ এখানে কুলের চাটনি হয়, কুলের চাটনিটা আমি করিনি, তো কেননা কুলটা আমি যে বাজারে গেছিলাম কালকে আমি কুলটা পাইনি, আর যেখানে পেয়েছিলাম প্রচণ্ড খারাপ, তো সেই জন্য আমার ভালো লাগছিল না, এত গলা, সেই জন্য আর কিনিনি। তো চলো এখন আমাদের এই খাওয়া দাওয়া হবে, আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তোমরাও কারা কারা এই গোটা চচ্চড়ি বা গোটা সিদ্ধ খাওয়া দাওয়া করেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
তো তোমাদেরকে বলছিলাম এইটা হচ্ছে আমার মেয়ের খাবার, আর এই ব্লগটা আমার মেয়েই করেছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ভাতটা গুছিয়ে নিয়েছে। আর আমি রাস্তায় যেতে যেতে তোমাদেরকে এই এই ভিডিওটা এডিট করছি। তো এখানে দেখো কি সুন্দর করে আলু ভাজা করে নিয়েছে, আলু ভেজে নিয়েছে নিজে নিজে। তো আলু ভেজে আর ও খাবে হচ্ছে এটা পান্তা ভাত, মানে পান্তা তো ও জল খায় না। তো যাই হোক, আমার মেয়ে কেমন ব্লগ করেছে সেটা কিন্তু তোমরা বলো অবশ্যই। তো সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে, দেখো আলু ভাজাটা, আবার ফোনটা কী করছে জানি না, তো যাই হোক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু তাড়াহুড়ো আছে, ক্যামেরাটা অন করে দিয়েছি, দিয়ে আর কথা বলতে ভুলে গেছি। তো এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা ফুটছে, আর মার জন্য একটু মুড়ি মেখে নিলাম, কেননা এখন বাজে হচ্ছে পৌনে আটটা। মেয়েকে দোকানে দিয়ে তোমাদের দাদাভাই মেয়েকে পড়তে দিয়ে এসেছিলো, আর আমি এসে সন্ধে ভোগ লাগালাম ঠাকুরের, লাগিয়ে সন্ধে দিয়ে আমি এখন এই আলু ফালু কেটে আলু কুমড়োর তরকারি করছি। আর হচ্ছে যেটা ওই আটা বের করে দিয়েছি, এই যে আটা বের করে রেখেছি। আর মাকে এখন মুড়িটা, মাকে মুড়ি দিয়ে এলাম, আমি একটু একবার খেলাম। তোমাদেরকে তরকারিটা দেখাই। ফোন করছে, মেয়েকে নিয়ে আসতে গেছে দাদাটা। এই হচ্ছে কুমড়ো আলু সাদা তরকারি। হ্যাঁ বলো, আন্টিকে ফোন করবো? আচ্ছা ঠিক আছে রাখো, নিচে বেলটা মারো না। আচ্ছা ঠিক আছে রাখো। ও না না ঠিক আছে ঠিক আছে।
দাদাটা পৌঁছে গেছে, ওখানে নিচে দাঁড়িয়ে রয়েছে, আন্টিকে ফোন করে দিই, মেয়েকে ছেড়ে দিতে বলি, কেননা দাদাটা হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ একটু ছেড়ে দাও না, ও সাড়ে আটটা থেকে জিমনাস্টিক আছে। দাদা নিচে দাঁড়িয়ে আছে, মানে ওই যে দাদাটা যায় আনতে, ওকে একটু হোমওয়ার্কটা দিয়ে দাও, বাড়িতে যেন এসে করে বলে দাও, হ্যাঁ ওকে দিয়ে আর একটু ছেড়ে দাও, ঠিক আছে? আচ্ছা। তো দাদাটা নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্য মেয়েকে বললাম ছেড়ে দিতে, কেননা এখনই বাজে পৌনে আটটা, যতক্ষণ না হয় আন্টি তো ছাড়ে না। সত্যি কথা খুব ভালো পড়ায়, মিথ্যে কথা নয়। নুন আর একটু নুন দিয়েও চাপা দিয়ে দেবো এখন, দিয়ে আমি একটু চুলটা বাঁধবো, সামান্য একটু মিষ্টি আর নুন দিয়ে এখন আস্তে আস্তে হোক, আমার হয়ে গেছে তরকারি। তো একটু ধনে পাতা দিয়ে দেওয়া হবে। এই তাড়াহুড়ো করতে গিয়েই না আমার নখগুলো কেটে যায়, জানো? এই দেখো ছুরি দিয়ে কাটতে গিয়ে নখটা কেটে গেল। চলো তরকারি একদম কমপ্লিট। চুলটা বেঁধে নিয়েছি যা হোক করে। আর এখন হচ্ছে একটাই কাজ, যেটা ওদিকে হয়ে গেছে আমার কমপ্লিট। আমি আজকে যে ভিডিওটা করেছি সেটা মানে শেয়ার করতে মানে টাইম পাইনি জানো তো। তো এখনও যে ব্লগটা করছি সেটা আমি এখানেই শেষ করে একসাথে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কিছু একেবারে গুছিয়ে নিচ্ছি আমি, যার জন্য, কেন বাইরে গেলে না আমি আর টাওয়ার মানে আমার ওখানে ক্লাসে ঢুকে গেলে আর নেটওয়ার্কটা থাকে না, তো সেই জন্য খুব প্রবলেম হয়ে যায় জানো তো। এখন মানে এখান থেকেই আমাকে এডিট করে মানে মিনিমাম আধা ঘন্টা কুড়ি মিনিট মতন আমাকে এডিট করে নিয়ে তারপরে আমাকে কাজ করতে হয়, মানে ওখানে ঢুকতে হয় আর কি।
একদম ডান হয়ে গেছে এটা। আর এই এই ব্লগটা এখানে শেষ করে তারপরে আমি একসাথে এডিট করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না আমাকে কতটা কি দেখতে পাচ্ছ, জানি না গো, আমার হচ্ছে মানে এই একটা প্রবলেম। তো চলো আমি হয়ে গেছে আমার, এবার আমি বেরিয়ে পড়বো। আর এই যে পিছনে দেখো সব শীতের জামা এক জায়গায় করেছি, ঢুকিয়ে দেবো এবারে। মেয়ের শুধু একটা জ্যাকেট বাইরে, দুটো জ্যাকেট বাইরে রাখবো, আর আমার দুটো চাদর ব্যাস। আর সব এগুলো মানে গুছিয়ে নিয়েছি, মোটা মোটা জ্যাকেটগুলো এবারে ঢুকিয়ে দেবো। আর হচ্ছে যেটা ওইখানে আজকের মানে সব দুপুরবেলার যে কাঁচাটা সেটা বিকেলবেলা তুলেছি, সেটা আর গোছানো হয়নি। আমি সন্ধেবেলা তো মানে একদমই আর সময় পাইনি আজকে, জানো তো। মেয়ে ক্লাস করে ল্যাপটপটা ওখানেই ফেলে রেখে চলে গেছে, তো সুইচগুলোও দেওয়া। চলো এবার বেরিয়ে পড়ি, আর লেট করবো না। ও দেখেছো আমার মাথাটা দেখো তোমরা, তোমাদের দাদা ভাই মার জন্য খাবার পাঠিয়েছে, আমি দিতেই ভুলে গেছি। মানে আমি যে কি করবো আমি নিজেই ভেবে পাই না। ও মাই নাও, তোমার জামাই খাবার পাঠিয়েছে। কি খাবার দেখো, আমি তো খাবো না, ওই জন্য তুমি খাও। জামাই মানে একদম ওই জন্য কিছু কিনলেই মার জন্য একটা নিয়ে যাও, মার জন্য একটা নিয়ে যাও, এইরকম করবে। সত্যি গো, ভাগ্য করে আমার মা একটা জামাই পেয়েছে। জানি না আমাদের ভাগ্যে এরকম হয় কি না। ভগবান আমার মেয়েকে ভালো রাখুক, আমাদেরকে না দেখলেও হবে, আর কিছু চাই না। তো এখন কিছু করার নেই আমার, মানে সব কিছু কপালের উপরে নির্ভর। তো চলো, স্ট্যান্ডে ছিল তো ওই জন্য একটু অসুবিধা। কেমন হচ্ছে গো ক্যামেরাটা? দেখেছো কি কি দিয়েছে? হ্যাঁ কি ওটা? কি ভাজা? পকোড়া দিয়েছে, পকোড়া। আমি তো খাবো না আজকে, সেই জন্য মেয়ে আর বাবা খেয়েছে, খাকিয়ে ওরা। আমার মেয়ে আর পাচ্ছে না গো, কালকের থেকে চলছে নিরামিষ, মানে কালকের না পরশু দিনকে খেয়েছিল, রবিবার দিনকে না, রবিবার দিন সেরকম খায়নি কিছু, ওই নিরামিষের ওপরেই হালকা চলেছে। কালকেও নিরামিষ গেছে, আজকেও সেম। তো আমার মেয়ে আর পাচ্ছে না। আমি বলছি তোরা খা মা, আমি খাবো না, যেহেতু ষষ্ঠী বলে কথা। তো চলো সব কিছু কমপ্লিট। এবারে আমাকে
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর কমেন্ট করে জানাবে তোমরা কারা কারা গোটা সিদ্ধ বা গোটা চচ্চড়ি আজকে করেছো। তো আমাদের তো আছে, আশা করি অনেকেরই আছে, যারা যাদের যাদের আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কি কেউ মানে এরকমভাবে গোটা চচ্চড়ি করে খেয়েছো তাও কিন্তু জানাবে, সত্যি খুব ভালো লাগে খেতে। তো আজকের দিনটা আমাদের খুব ভালো গেছে, তোমাদের দিনটা কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। তো চলো আর কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।